নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, স্বাভাবিক আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। তা আজকে ঘুম থেকে একটু দেরি করেই উঠতে হল, উঠলাম। কেন উঠলাম বলতে উঠেছি, উঠে ঘুম ভেঙে গেছিলো অনেক সকালে, কিন্তু ভালো লাগছিল না, কেন প্রচণ্ড অম্বল হয়ে গেছিলো। তা একদম মানে এমন হচ্ছিলো, কষ্ট হচ্ছিলো অম্বলে, বারবার জল খাচ্ছিলাম, আর গলাটা যেন মনে কিছু আটকে রয়েছে আটকে রয়েছে এরকম লাগছিলো। তারপরে এসে বাইরেটা এসে তা আমার বর হলো, বরেরও আজকে ঘুমটা হয়নি, ও সকালবেলা উঠে গেছে, উঠে বলে ভালো লাগছে, আমাকে বললো চা খাবে? তা আমি বললাম না খাবো না, ভালো লাগছে না। তারপরে উঠলাম, উঠে তা বললো খাও, তা বললো একটুখানি চা খাও, তা ঠিক আছে, তা এক ঢোক খেলাম। খাওয়ার পরে ভালো লাগছে না, তারপরে গিয়ে ওখানে বালিশটা নিলাম, নিয়ে শুয়ে পড়েছি। তা এখন উঠেছি, উঠে আর মেয়ে কাজে যাবে, দেখি কি করতে হয়। তা ভাত খাবে কি রুটি নিয়ে যাবে সেই ব্যবস্থা করি। আগে আজকে ভাবছি একটু স্নানটা করে নিই, স্নান টান করে চলে আসি, কেননা স্নানটা করলে মনে হচ্ছে শরীরটা একটু ভালো লাগবে। কারণ যেইভাবে অম্বলটা হয়ে গেছে, পেটটা একদম মানে একটা অস্বস্তি বোধ লাগছে। তাই যাই স্নানটা করে আসি, করে এসে তারপরে একটু চা খাবো, যেহেতু তখন চা খাইনি, তো চাটা খেয়ে তারপরে দেখি কী রান্না করা যায়।
এই যে আরাধ্যা এসে গেছে আজকে। আরাধ্যা এসে দেখি মুখটা দেখাও, দেখে কেমন ঘেমে নিয়ে গেছে মেয়েটা, কি কষ্ট সত্যি এই গরমের মধ্যে। দেখো কেমন চা, মাথার চুলগুলো কেমন চান করে গেছে মনে হচ্ছে, হুম একদম ভিজে গেছে তাই না? হ্যাঁ, মেয়েটা অনেক দিন পর আবার আসলো আমাদের বাড়িতে। বল, সে তো অনেক দিন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে।
দুদিন তো আসছি।
সে দুদিন কোথায়, একদিন তো, একদিন না সেই মাংস খাওয়ালাম একদিন তো। ওহ, মেয়েটা একদম ঘেমে নিয়ে গেছে সত্যি। বললাম পাখার নিচে বস এখন, আগে মাথাটাকে শুকনো কর। রুমাল এনেছিস? মানে ও এখন তো তোর নাক দিয়ে পড়ে না, তাই তো?
হ্যাঁ।
এখন নাক দিয়ে পড়ে না, না?
না।
আগে ছোটোবেলায় ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদ দিয়ে ওর জন্য নাক দিয়ে পড়তো, ঠিক না?
হ্যাঁ।
এখন আর আরাধ্যা কাঁদে না, এখন আরাধ্যা অনেক ভালো মেয়ে হয়ে গেছে, খুব ভালো লক্ষ্মী মেয়ে হয়ে গেছে। তখনও ভালো মেয়েই ছিল, তখন হলো একটু একটু ছোট ছিল তো, তাই একটু একটু কান্না বেরোতো, তাই তো?
হ্যাঁ।
হুম, তারপরে আবার আস্তে আস্তে হ্যাঁ আবার হ্যাঁ আস্তে আস্তেও বড় হয়ে গেল।
বড় হয়ে গেল।
আর একটু একটু কাঁদতো, কিন্তু তারপরে আমরা যে যখন গল্প করতাম এখন, তখন বলতো আন্টি মাকে বলে দাও এখন আসবে না, পরে আসবে, বলতো তো আরাধ্যা?
হ্যাঁ।
হুম, কি বলতো, কি বলতো আরাধ্যা?
হুম।
হুম, এইরকম মেয়ে, ভালো মেয়ে, খুব ভালো মেয়ে, লক্ষ্মী মেয়ে। ওর খুব তাড়াতাড়ি পড়াশোনা করে ফেলে, খুব তাড়াতাড়ি ওর লেখা হয়ে যায়, অন্য বাচ্চাদের মতন না, ও একদম ঝটপট লিখে ফেলে। এই যে ইয়ে নিয়ে এসছে, কচুরি নিয়ে এসছে, এখন খাবো। আর এই যে তরকারি, আর ওদিকে ছোটো মেয়েকেও দেওয়া হয়েছে। আর এই যে এই পাগলিটা এখন, এটা কে, এটা কে ডাকছে?
হ্যাঁ হ্যাঁ,
কে ডাকছে?
আর ছাগলটা কিরকম করে ডাকছিল
মে মে মে।
লিখে নাও।
হ্যাঁ, গরু কেমন করে ডাকে?
হ্যাঁ, হাম্বা।
গরু
না না আর না, লিখে নাও এবার।
দেখো ওখানে বসে আছে পাগলি, পড়াশোনা হয়ে গেছে। তা মেয়ে বলল যে এখন যেতে হবে না, ও বললো এখন আমি যাব না, বিকেলবেলা যাব, তাই তো আরাধ্যা? তাই বিকেলবেলাই যাবে। তা এখন খেলছে, দুষ্টুমি করছে। কোথায় উঠে বসেছে দেখো না, চেয়ারের মধ্যে টুল নিয়ে বসেছে। আর আজকে বন্ধুরা আমার রান্না নেই, কেন আমার আজকে গ্যাস শেষ হয়ে গেছে। সকালের কিছু ইয়ে করেছি তা শেষ হয়ে গেছে। তা মেয়ে বললো মা আমি বিরিয়ানি নিয়ে আসবো, তাহলে বিরিয়ানি খাওয়া হবে। এখনও আমার বর বাড়িতে ঢোকেনি। আর সকালবেলা কচুরি আর তরকারি এনে দিয়েছিল, ওই আমরা খেয়েছি। মেয়ে নিয়ে গেছে টিফিন, ওই খাওয়া হয়েছে। আর এখন হলো ওই যে কার সাথে পাগলি কী করছে, খেলা করছে পাগলি। তাই মেয়ে একবার পড়াতে গেছে, ওখান থেকে ওর বান্ধবীর দোকান থেকে নিয়ে আসবে বিরিয়ানি। হ্যাঁ, হাই করছে বন্ধুরা। তা এত গরম তো, আর এত রোদ্দুরে বললাম তুই যাবি না থাক। তারপর মাকে ফোন করে বলে দিল মেয়ে যে বৌদি ও বিকেলবেলা যাবে। বললো ঠিক আছে। আর ওর মাও একটু ডাক্তার দেখাতে গেছে, চোখ দেখাতে গেছে না, O I I I আচ্ছা চোখ না, I I I দেখাতে গেছে, তাই তো।
I I I
হুম,
আইটা একটু প্রবলেম হয়েছে তাই
ও আইটা একটু প্রবলেম হয়েছে তাই দেখাতে যাচ্ছে, চোখ না কিন্তু বন্ধুরা, I I তাই তো, হ্যাঁ চোখ না, আই খারাপ, আইটা ডিস্টার্ব করেছে তাই দেখাতে গেছে ডাক্তারকে।
হ্যাঁ,
তাই ও ভালোই হয়েছে, থাকুক এখানে। আর এই যে বদমাইশি করছে, জামাটা খুলে ফেল বললাম না, একটুখানি ভিডিও করলো করেছে বলে জামাটা পরেছিল।
এখনো তো ভিডিও করছি।
না এখন ভিডিও না, এটা হলো ওই ইয়ে হচ্ছে, তখন তো রিলস বানালি, তখন তখন তো ইয়ে করলি। ঠিক আছে চলো, আবার বিরিয়ানি আনলে দেখাবো।
হাই।
এই যে মিষ্টি নিয়ে এসছে আমার বর, আর এখানে আম আছে, আর এদিকে পাউরুটি আর ছাতু নিয়ে এসছে খাওয়ার জন্য।
কিন্তু আরাধ্যা মিষ্টি খায় না, তাই না আরাধ্যা?
হ্যাঁ আরাধ্যা, ও মিষ্টি খাস?
ওর গা গোলায় বলছে।
ও মিষ্টি খায়। আর ওইদিকে বিরিয়ানিও এসে গেছে, বিরিয়ানিও খাওয়া হবে।
বাইরে হাওয়া দিচ্ছে।
আয় আরাধ্যা আয়, বাইরে বললাম তো বিছানা করে শুয়ে পড়।
ওকে জিজ্ঞাসা করলো বিরিয়ানি পেট ভরেছে কিনা খেয়ে।
হ্যাঁ নে, বিরিয়ানি খেয়ে পেট, এই বিরিয়ানি খেয়ে পেট ভরেছে?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ বিরিয়ানিটা কেমন হয়েছে?
টেস্টি।
ওহ কেমন মিষ্টিটা? সবই এরকম। বিরিয়ানি নিয়ে এসছে মেয়ে, বিরিয়ানি খাচ্ছি, ওরা খেয়ে চলে গেছে, এখন আমরা খাচ্ছি। এবেলাটা কেটে যাক। আরাধ্যা তো চলে গেল, ঘুম থেকে উঠলো, অনেকক্ষণ ঘুমিয়েছে, ঘুম থেকে উঠলো, তারপরে মুখ টুক ধুলো, ধুয়ে ওকে আম কেটে দিলাম, আম খেলো। তখন তো আমটা খাইনি, তখন মিষ্টি খেয়েছিল বিরিয়ানির সাথে। তারপরে আম কেটে দিলাম, আমটা খেলো। তারপরে তখন বাজে কটা, সাতটা বেজে গেছে। তারপরে বাবা আসলো, বাবা এসে নিয়ে গেল, ও চলে গেল। তারপরে আমাদের আবার একটু চপ নিয়ে এসেছিলো এখান থেকে, তা আমি দুটো চপ খেলাম, খেয়ে দিয়ে তা এবার আম টাম তো আমি খাইনি, তো এইবেলা কী হবে বুঝতে পারছি না। পাউরুটি আর ছাতু তো রাখাই রয়েছে, এখন কি, কিন্তু মেয়েটা কি এসে খাবে এই চিন্তা করছি। যাই হোক দেখি কি হয়। আর এখন গিয়ে বাইরে বসবো, প্রচণ্ড গরম, ভালো লাগছে না একদম, তাই উঠোনে গিয়ে বসবো। টিভিটাকে বন্ধ করে দেবো, টিভিতে দুটো সিরিয়াল দেখলাম, কিন্তু আর ভালো লাগছে না। যাই হোক রাতে কি খাবো না খাবো তোমাদের সাথে শেয়ার করবো যদি মনে থাকে। চলো বাইরে গিয়ে বসি, আর ভালো লাগছে না। বন্ধুরা এই এখন বাড়িতে ঢুকলো, এখন বাজে পৌনে একটা, তাই ঢুকলো। আর মেয়েরা খেয়ে চলে গেল, ছোট চলে গেছে, বড় মেয়ে তো শুয়ে পড়েছে, অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে। কাজ থেকে এসছে একটু বসলো, বসে টসে খেয়ে নিয়েছে। আর রুটি নিয়ে এসছে, তরকারি নিয়ে এসেছিলো, আর ফ্রিজে তো আমাদের এঁচোড়ের তরকারি আছে, তা ওটা বার করা হয়েছিল। আরও এখন আমি আরও খাবো। আর ভাত ছিল, ভাতে জল ঢালা ছিল, সেই ভাতটাই এখন নিয়ে আমরা দুজন খাবো। রুটিও আছে, সবই এনেছে, রুটি পাউরুটি সবই আনা আছে, দেখো সবই এনে রেখেছে, কিন্তু ভাবছি ভাতটাই খাবো, দেখি কি খাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ ছাতুও আছে, আম আছে, সবই আছে মোটামুটি। তা যাই হোক, অনেক রাত হয়েছে, আমার ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আজকে রান্না দিতে পারিনি, যাই জানি কালকেও দিতে পারবো কিনা জানি না। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।